ছোট আলতা পরিয়ে দিয়েছি।
সতীন, তুই আমার এত সুন্দর পায়ে চন্দন না লাগিয়ে আলতা লাগিয়ে দিয়েছিস।
এই কি হলো, তোমরা দুই সতীনে ঝগড়া করছো কেন?
স্বামী দেখো না, ছোট মেরে আমার দাঁত ভেঙে দিয়েছে।
বেশ করেছে, ও তোমার থেকে বেশি সুন্দর বলে তুমি ওর উপরে হিংসা করো। এই নাও হাগলাসি, তোমার জন্য দামি দামি কোম্পানির লিপস্টিক, আইলাইনার, শ্যাডো পাউডার এনেছি। আর এই নাও, তুমি এই বাজারগুলো নিয়ে গিয়ে ভালো করে রান্না করো, যাও। দেখলে আমার গা হাত জ্বালা করে। আমার হাগলাসি।
স্বামী, ওর কিন্তু দাঁত পড়ে ফোগলা হয়ে গেছে, ওকে আর ভালোবাসবে না।
ঠিক আছে সোনা। কি হলো বড় বউ, তোমার এখনো রান্না হয়নি? সরো আমি করছি, তুমি গিয়ে ছোট বউয়ের কাপড় সায়াগুলো ধুয়ে দাও।
ঠিক আছে যাচ্ছি। তরকারিতে সব দিয়ে দিয়েছি, তুমি শুধু লবণটা দিয়ে নামিয়ে নিও।
ঠিক আছে তুমি যাও। লবণটা কোথায়? হুম, হ্যাঁ, দেখি এবার চেখে দেখি। বাহ, দারুণ স্বাদ হয়েছে।
এইবার বড় বউ তরকারিতে এক গাদা লবণ ঢেলে দিয়ে তোকে আমি স্বামীর হাতে মার খাওয়াবো।
ও হাগলাসি, আজ রান্নাটা যা হয়েছে।